প্রথম কথায় বলতে চাই ইসলাম যেখানে থাকে সেখানে শান্তি থাকে যেখানে ইসলাম নয় সেখানে শান্তি থাকতে পারে না সেখানে দুর্নীতি বাসা বাঁধে হুঙ্কার ফেতনা ফেসাদ বাঁধে আপনারা দেখেছেন পাকিস্তানের চব্বিশ বছর আর বাংলাদেশের চুয়ান্ন বছর যোগ করলে হয় আঠাত্তর বছর এই আঠাত্তর বছর ইতিহাসের জাতীয় সংসদে চালু হয় নাই দেশের মানুষ শুধু অশান্তি দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই আপনাকে দুঃখ কষ্ট আর চলতে দিতে চান যদি না চান আগামী দিনে জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে কোরআন এবং সুন্দর চলবে মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না এটা যদি আপনারা করতে পারেন আমরা সুখে এবং শান্তিতে বসবাস করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো না পারলে পালে চিৎকার করো না পারলে অন্তর থেকে পুরো প্রচেষ্টা চালিয়ে যাও আমরা অন্তর দিয়ে অনেক দিন প্রচেষ্টা চালিয়েছি এখন চিৎকার করার সময় এসেছে আমাদের এখন শক্তি দিয়ে অন্যায়কে দুল্লি থেকে প্রতিরোধ করার সময় এসেছে শের পরিভাষা অনুযায়ী আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য দিয়ে যাই ভাজ বাংলাদেশ এখানে সাদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ চালু করতে হবে তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে